জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাল Sonar Poribar সকলেই ভালো আছি। সকলেই প্রসাদ দর্শন করো আর আশিস কৃপা লাভ করো। প্রসাদ হয়েছে এখানে গোপাল সোনাদের শৃঙ্গার দর্শন করো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ গোপাল সোনাদের শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন।
না ঠেকাতে নয়।
এখানে আছে তুলসী মহারানী, সকলেই দর্শন করুন। আর তুলসী মহারানীর অশেষ কৃপা লাভ করুন, কারণ তুলসীর কৃপা না পেলে শ্রীকৃষ্ণ ভগবানের কৃপা আপনারা কখনোই পাবেন না। তাই অবশ্যই তুলসী মহারানীর সন্ধ্যা আরতি সকলেই করবেন। এখানে আছে কৃষ্ণ বলরামের শৃঙ্গার দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।